কেমন আছো? ভালো ইঙ্গেজ করবে না আমি কেমন আছি? ইচ্ছা নেই। আগ্রহও নেই। অনেক বদলে গেছ তুমি সময়ের। মানুষ মানুষ মরে গেলে মুছে যায় আর বেঁচে থাকলে বদলাক। কারণে অকারণে বদলাক। আমাদের ঝগড়ার কিছুদিন পরে আমি জানতে পেরেছিলাম যে ওই মেয়ের সাথে তোমার কোনো সম্পর্ক ছিল না। এরপর তারপর আপনি আমাকে অনেক খুঁজেছেন।

তাই না এরকমই তো একটা কথা ছিল সরি টু স্যার এখন আমার আর তোমার আই মিন আপনার আমার আর আপনার স্ট্যাটাস এর মাঝখানে যোজন যোজন দূরত্ব অনেক ডিসটেন্স আমি ওই ফামিদ নাই যে ফামিদ কে আপনি রাস্তায় ফেলে চলে গেছেন দিস ইজ কমপ্লিট ডিফারেন্ট ম্যান এই ফামিদ অন্য ফামিদ তার প্রতি আমার কোনো রাগ খুব গ্রাজেস কিছু নেই মাফ করে দিছে বাট একটা কথা কি জানেন আপনি চলে যাওয়ার পর আমি আর কাউকে ভালোবাসতে পারিনি আমার মধ্যে থেকে ওই ভালোবাসার জন্মই নেয়নি কারো জন্য আজ পর্যন্ত আমি আর কাউকে ভালোবাসিনি আমি জানি না আমি আর জীবনে প্রতিদিন কাউকে ভালোবাসতে পারবো কিনা সুন্দর লাগতেছে